বাংলার কিছু অকাল্পনিক গল্প নিয়ে গঠিত আমাদের এই চ্যানেলটি উজ্জ্বলের গল্প আড্ডা। আজকের গল্প আয়নার ভিতর। গল্প কণ্ঠে আমি উজ্জ্বল। শুরু হচ্ছে আয়নার ভিতর। রাহুল নতুন একটা বাসায় উঠেছে। ছোট্ট একটা ফ্ল্যাট, একপাশে বড় একটা পুরনো আয়না টাঙানো। মালিক বলে দিলেন, আয়নাটা পুরনো, নাড়াচাড়া করো না। প্রথম কদিন সব ঠিকঠাকই চলল, কিন্তু একদিন রাত 1টার সময় রাহুল ঘুম থেকে উঠে দেখে আয়নায় নিজের প্রতিবিম্ব তাকিয়ে আছে, কিন্তু চোখ নাড়ছে না। সে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড আর নিজেকেই বলল, ভ্রম, ঘুম ঘোর। পরের দিন আবার রাত 1টা, রাহুল হঠাৎ শুনতে পেল ফিসফিস আওয়াজ,
তুই তো আমি, তবু আলাদা।
সে চমকে উঠে দেখে এবার আয়নার ভিতরের সে হাসছে, ঠোঁট নড়ছে, কিন্তু রাহুল কিছু বলেনি। সে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো, বলল, তুই কে? আয়নাটা কেঁপে উঠল। ভিতর থেকে একটা হাত যেন এগিয়ে এলো, তার নিজের হাত, কিন্তু অন্যরকম, কালো, ফাটল ধরা। রাহুল চিৎকার করে পিছনে ঘুরে দাঁড়ায়, কেউ নেই। আবার তাকায়, এবার আয়নায় কেউ নেই, কিন্তু তার পেছনে আবার সেই কণ্ঠস্বর,
এখন আমি আয়নার বাইরে আর তুই ভিতরে।
ঘরের আলো নিভে গেল।
তোর জায়গা এখন আমার, তুই আয়নার ভিতর থাকিস।
এখানেই শেষ হলো আমাদের আজকের গল্পটি আয়নার ভিতর। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জানিয়ে যাবেন। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।